অন্তর্বর্তী সরকার সংস্কার কাজ শুরু করার পর সংসদ নির্বাচন প্রচলিত পদ্ধতিতে হবে নাকি সংখ্যানুপাতিক পদ্ধতিতে হবে তা নিয়ে আছে ব্যাপক আলোচনা। বিগত বারোটি সংসদ নির্বাচনের ফলাফল পর্যালোচনা করলে দেখা যায়, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় ছিলেন তাদের মধ্যে কোনো সরকার গঠন হয়েছিল ত্রিশ দশমিক আট এক শতাংশ ভোটারের সমর্থন নিয়ে, আবার কোনো সরকারের সমর্থন চুয়াত্তর দশমিক চার চার শতাংশ ছিল। তবে সামরিক শাসক ও দলীয় সরকারের অধীনে হওয়া নির্বাচন নিয়ে ব্যাপক সমালোচনা ও প্রশ্ন আছে। উনিশশো একানব্বই সালে অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ত্রিশ দশমিক আট এক শতাংশ ভোট পেয়ে সরকার গঠন করে। সেবার তাদের সংসদ সদস্য ছিল একশো চল্লিশ জন, আর আওয়ামী লীগ ভোট পায় ত্রিশ শতাংশ, আসন পায় আটাশিটি। জাতীয় পার্টি থেকে বেশি ভোট পেয়েও জামায়াত সেবার আসন পায় আঠারোটি আর জাতীয় পার্টি পঁয়ত্রিশটি। এই নির্বাচন সংখ্যানুপাতিক পদ্ধতিতে হলে বিএনপি তিরানব্বইটি, আওয়ামী লীগ নব্বইটি, জাতীয় পার্টি ও জামায়াতে ইসলামী ছত্রিশটি করে আসন পেত। অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চল্লিশ দশমিক নয় সাত শতাংশ ভোট পেয়ে একশো তিরানব্বই আসনে বিজয়ী হয়। আওয়ামী লীগ চল্লিশ দশমিক এক তিন শতাংশ ভোট পায়, আসন বাষট্টিটি। ভোটের পার্থক্য ছিল মাত্র সাড়ে চার লাখ। কিন্তু সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপি একশো তেইশ, আওয়ামী লীগ একশো বিশ আসন পেত। যে নির্বাচনে বিজয়ের মাধ্যমে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আওয়ামী লীগ কর্তৃত্ববাদী হয়ে ওঠে, অর্থাৎ নবম জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে তারা আটচল্লিশ শতাংশ ভোট পেয়ে দুইশো তেত্রিশ আসনে বিজয়ী হয়। বিএনপি বত্রিশ দশমিক পাঁচ শতাংশ ভোট পেয়েও মাত্র ত্রিশটি আসন পায়। সংখ্যানুপাতিক ভোট হলে বিএনপি আসন পেত আটানব্বইটি। এসব কারণে জামায়াতসহ বেশ কিছু রাজনৈতিক দলের নেতারা বলছেন, বৈচিত্র্যময় সংসদ প্রতিষ্ঠা, অন্তর্ভুক্তিমূলক সমাজ বিনির্মাণ ও কর্তৃত্ববাদী সরকার ঠেকাতে সংখ্যানুপাতিক নির্বাচন প্রয়োজন।
এই রাজনীতিবিদরা যে ক্ষমতা পেলে আসলে স্বৈরাচার হয়ে ওঠে কিংবা ক্ষমতা একবার পেলে আজীবন ধরে রাখতে চায়, বেপরোয়া হয়ে ওঠে, তো এর একটা রাশ টানা তো দরকার। সেই জায়গা থেকে আমরা বলছি যে সংসদে যেন কোনো একক দলের আধিপত্য না থাকে এবং একক দলের যেন নিয়ন্ত্রণ না থাকে, তার জন্য আনুপাতিক নির্বাচন একটা ভালো পদ্ধতি হতে পারে।
পিআর সিস্টেমটি more representative type, more justified এবং মাল্টিপল পিপল এখানে পার্টিসিপেট করতে পারবে, যেটা একনায়কত্বকে রোধ করবে। এরকম সিস্টেমে কোনো একটি কেন্দ্র দখল করে ভোট দিয়ে দেওয়ার প্রয়োজনটা সেখানে ফুরিয়ে যাবে। কারণ একটা কেন্দ্রে যদি উনি দখল করে ফেলেন, উনি তার এমপি হতে পারবেন না। কোনো কোনো কনস্টিটুয়েন্সিতে কিছুটা ইনফিরিয়র ক্যান্ডিডেটেরও এসে যায়, নানা কারণে। আমি এটাকে খুব নেগেটিভ বলি না, কিন্তু এটা বাস্তবতা। কিন্তু পিআর সিস্টেমে যদি তালিকা ভিত্তিক দলগুলো প্রতিনিধি দেয়, তাহলে দেশের অনেক প্রফেশনাল ব্রিলিয়ান্ট লোকদেরকে অ্যাকোমোডেট করা যায়, কারণ অনেক যোগ্য লোকেরা নির্বাচনের এসব যে এক ধরনের ধকল আছে যেতে চায় না।
নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আমাদেরকে নিরঙ্কুশভাবে আমাদেরকে অগণতান্ত্রিক পথে নিয়ে গেছে। নিরঙ্কুশ বিজয়টা এক ধরনের সংসদীয় স্বেচ্ছাচারিতার জন্ম দিয়েছে, একজন অনাকাঙ্ক্ষিত অনেকগুলো সংশোধনী জন্ম দিয়েছে, যেটা অগণতান্ত্রিক, যেটা প্রধানমন্ত্রী বা ওই দলের একটা একটা সংসদীয় স্বৈরতন্ত্রেরও যেটা জন্ম দিয়েছে। সুতরাং তার একটা চেকস অ্যান্ড ব্যালেন্স হিসেবে বলতে পারেন, গ্যারান্টি ক্লজ হিসাবে বরঞ্চ যদি এটা রিপ্রেজেন্টেটিভ আকারে হয়, সেটা বরঞ্চ আমি মনে করি সরকারকে ভেতর থেকে অনেক বেশি শক্তি যোগায়, যে আপনি সকল দল, সকল চিন্তা, সকল মতকে নিয়ে আপনি একটা সরকার আপনি গঠন সেখানে আপনি করছেন।
তবে বিএনপি সংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোটের পক্ষে নয়। দলটির নেতারা মনে করেন, এই পদ্ধতিতে জনপ্রতিনিধির জবাবদিহিতা নিশ্চিত সম্ভব হবে না।
এক শ্রেণীর বুদ্ধিজীবী টাইপের লোক, তারা মনে করে সমাজ সংসদ সদস্যের সুযোগ সুবিধা ভোগ করবে, কিন্তু গ্রামে গঞ্জে যে জনগণের সাথে মিশে তাদের দুঃখ কষ্টে ভাগিদার হতে তারা রাজি না। সেই জন্যই তারা বের করেছে সংখ্যানুপাতিক। বর্তমান সিস্টেমই ভালো, সেখানে সংসদ সদস্যতা এলাকার জনগণের অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে, সুখ দুঃখের সাথে জড়িত থাকে এবং তাকে জবাবদিহি করাতে পারে জনগণ যে তোমাকে ভোট দিয়েছে, তুমি আমার এই কাজ করে দিতে হবে, আমার এইভাবে সাহায্য করতে হবে, এখানে পোল দরকার, এখানে ব্রিজ দরকার, তাকে যা পাকড়াও করতে পারে।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।